আসসালামু আলাইকুম সমস্ত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের তো অনেক অনেক ভালো আছি। সমস্ত ভিউয়ার্স, আপনাদের সবার গাছেই ড্রাগন ফুল ফল আসছে এবং এখন নিয়মিতই ড্রাগন ফুল ফল আসছে। আমার গাছেও ঠিক একই অবস্থা। তো এখন বৃষ্টিপাত হচ্ছে, প্রত্যেকেরই গাছে বৃষ্টির পানি লাগছে কিংবা ছাদে বৃষ্টির পানি টবে জমে আছে। আপনারা অবশ্যই টবের পানিগুলো নিয়মিত অপসারণ করবেন, অন্যথায় কিন্তু সেটা পচে যাওয়ার সম্ভাবনা আছে। যদি শিকড় পচে যায় তাহলে কিন্তু পর্যাপ্ত পরিমাণের রেজাল্ট বা আপনাদের প্রত্যাশিত রেজাল্ট আপনারা পাবেন না। তারপরে পিঁপড়ার যে বিষয়টা আছে, অবশ্যই পিঁপড়ার বিষয়ে আপনারা খেয়াল রাখবেন। এখানে আমার কিছু কিছু গাছে পিঁপড়া খুবই ক্ষতি করেছে এইবার, যদিও গতবারের তুলনায় এইবারের ফল খুব ভালো হয়েছে আমার, কিন্তু পিঁপড়ার কারণে আমি সেই ফলগুলোতে আমি টিকা টিকাইতে পারি না। প্রত্যেকটা ফলই আমার নষ্ট হয়ে গেছে, প্রত্যেকটা ফল। আমি পিঁপড়ার জন্য এতটাই বিচলিত ছিলাম, আমি বিভিন্ন সময় স্প্রে করেছি, কিন্তু তারপরে আমি পিঁপড়াকে সামলাইতে পারি নাই। পিঁপড়ার কারণে আমার অনেক ড্রাগন ফল মানে পচে গিয়েছে, ফুল নষ্ট হয়েছে। তারপরে আপনার ফল সর্বোপরি যখন পেকেছে তো তারপরেও সেই ফলটা আমি খাইতে পারি নাই, এমন একটা অবস্থা হয়েছে। এখানে আমার একটা ডালের মধ্যে একটা ফল হয়েছে, সেই ফলটা আমি দেখানোর চেষ্টা করছি। আমি এটা হারভেস্ট করে ফেলি। দেখেন অবস্থা, এই হচ্ছে এই ফলটার অবস্থা। এটাতে পিঁপড়ার আক্রমণ ছিল, যদিও নিচের দিক থেকে ফেটে গিয়েছে, তার মানে ফলটা পুরোপুরিভাবে পরিপক্ক হয়েছে। এবং একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যারা তিন চার বছর যাবৎ আপনারা ড্রাগন ফল চাষ করছেন আমার মতো ছাদ বাগানে, তারা অবশ্যই লক্ষ্য রাখবেন বাজারের একটা ড্রাগন ফল এবং আপনার গাছের কিংবা আপনার বাগানের যদি একটা ড্রাগন ফল আপনার খেয়ে থাকেন, তাহলে সেটার মধ্যে মানে বিরাট তফাৎ আপনারা লক্ষ্য করবেন। স্বাদ, গুণ, মিষ্টি সব দিক দিয়ে। আমি সেটা তিন থেকে চার বছর পাঁচ বছর যাবৎ আমি ড্রাগন ফলের চাষ করছি, আমি সেটা ফলো করেছি এবং আপনাদেরকেও আমি আশা করি যে এই ধরনের ড্রাগন ফলের গাছ আপনারা বাগানে রোপণ করে খাবেন, তাহলে আপনারা ড্রাগন ফলের যে প্রকৃত স্বাদ সেটা আপনারা পাবেন। আদারওয়াইজ কিন্তু বাজার থেকে যেটা কিনবেন, বাজারের যেই ফলগুলো থাকে সেটা অনেকটাই বিভিন্ন ধরনের কৃত্রিম উপায়ে বিভিন্ন ধরনের সার কিংবা বিভিন্নভাবে সেটাকে উৎপাদন করা হয়, যে ক্ষেত্রে ড্রাগন ফলের যে প্রকৃত স্বাদ সেটা কিন্তু পাওয়া যায় না। তো এই জন্য অবশ্যই আপনারা নিজেরা যতটুকু পারেন ছাদে কিংবা বাড়ির সামনে ছোট ছোট টবে ইচ্ছে করলেই কিন্তু ড্রাগন ফলের চাষ করা যায় এবং ড্রাগন ফলের প্রতি খুব বেশি একটা যত্নবান হতে হবে এমনও কিছু নয়। ড্রাগন ফলের জন্য সুনির্দিষ্ট কিছু যত্ন যদি আপনারা করেন প্রত্যেকটা ড্রাগন ফলে, তাহলেই কিন্তু আপনারা ড্রাগন ফলটাকে খুব সুন্দরভাবে আপনারা নিজেদের আয়ত্তে নিয়ে আসতে পারবেন এবং উৎপাদন করতে পারবেন। তো যাই হোক, আমি বৃষ্টির মধ্যে ছাদে আসছি, বৃষ্টির কারণে দু একদিন ধরে আসা হয় না, তো যে কারণে চিন্তা করলাম যে একটা ভিডিও আপলোড করি। অনেক দিন যাবৎ ভিডিও আপলোড করা হচ্ছে না। তো আপনারা যারা দেখছেন আমাকে বা শুনছেন তারা অবশ্যই ড্রাগন ফলকে ভালোবাসবেন এবং অবশ্যই ড্রাগন ফলের সাথে থাকবেন এবং এই চ্যানেলের সাথে থাকবেন, তাহলে অবশ্যই ড্রাগন ফল সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে, অবশ্যই যারা আপনারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই এখনও পর্যন্ত, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে একটা লাইক দিয়ে দেবেন। তাহলে লাইক দিলে ব্যাপার হচ্ছে কি, আমিও ইন্সপায়ার্ড হই। যদিও আমি সময় পাই না ভিডিও করার, তারপর আমি ইন্সপায়ার হই এবং ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও করার প্রত্যয় নিয়ে সামনে আসব। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।